সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তার নামে। আমার সকল গুরুকে জানাচ্ছি শতকোটি প্রণাম এবং সালাম। তো হ্যালো গাইস, আপনারা সকলে কেমন আছেন? হ্যাঁ, আজকে আপনারা যে বিষয়টা নিয়ে দেখতেছেন যে বান, এই বান নিয়ে আজকে আমি প্রথমে কিছু কথা বলবো, তারপরে আপনাদের মূল জায়গায় ফিরিয়ে নিয়ে যাব। তো আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। এই যে বানটা, এটা হলো সূর্য বান। এই বানটা একটা কঠিন একটা বান, এটা আপনাদেরকে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এটা আমার নিজের পরীক্ষিত। এটা অনেকে দেখবেন যে অনেক ইউটিউব চ্যানেলে পাওয়া যায়, কিন্তু সিদ্ধি না করলে এটা কাজ হয় না। তো আমি যেভাবে যে নিয়মে আপনাকে বলে দেবো, যদি আপনি ওই নিয়মে যদি সিদ্ধি করতে পারেন তাহলে এটা আপনার 100% কাজ করবে, 100%, 99%ও না। আপনাকে প্রকৃতপক্ষে সিদ্ধি করার নিয়ম কিন্তু বলে দেয় নাই, আমি আজকে আপনাদেরকে বলে দেবেন। আপনি সব ভিডিও দেখবেন, ইউটিউবে দেখবেন, অনেক অনেক সময় এই মন্ত্রটা পাবেন, কিন্তু আপনি আপনার প্রকৃত নিয়ম বলে দেওয়া হয়নি। তো আমি আপনাদেরকে প্রকৃত নিয়ম বলে দেবো। তার আগে একটা কথা বলতেছি, যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন, আমার নতুন নতুন ভিডিও দ্রুত যেন আপনারা পেতে পারেন এবং তা দিয়ে যেন আপনারা উপকৃত হতে পারেন। আপনাদের বন্ধু বান্ধবের কাছে অবশ্যই শেয়ার করবেন আমার এই ভিডিওটি। আর যারা দূর থেকে যে কোনো ধরনের কাজ করে নিতে চাচ্ছেন, দেশে হোক বিদেশে হোক, আমি গ্যারান্টি সহকারে আপনাদের কাজ করে দেবো, স্টামের মাধ্যমে, কন্ট্যাক্টের মাধ্যমে কাজ করে দেবো, সেটা দেশে হোক আর বিদেশে হোক। এবং এখানে হাজিরা দেখা হয়, আপনারা চাইলে জিনের মাধ্যমে হাজিরা দেখতে পারেন। তো আমি যে হাজিরা দেখার বিষয়টা পরবর্তীতে আমি ফি আপনাকে বলে দেবো, পরবর্তীতে একটা ভিডিও তৈরি করব, তখন আপনারা জানতে পারবেন। তো এখানে হাজিরা দেখা হয় এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে আপনারা যদি যোগাযোগ করেন তাহলে অবশ্যই বলে দেওয়া হবে কত টাকা হাজিরা নেওয়া হয় এবং কবে কবে হাজিরা দেখা হয়। হাজিরা আমি সাধারণত প্রতিদিনই হাজিরা দেখি, আমার শনিবার মঙ্গলবার লাগে না। যার যখন প্রয়োজন হবে আমাকে ঘন্টা দুয়েক সময় দিতে হবে, তাহলে আমি আপনার হাজিরা দেখাই দেবো। বিদেশ থেকে যারা হাজিরা দেখবেন তাদের ক্ষেত্রে আমি 551 টাকা রাখি, আর বাংলাদেশ থেকে যারা হাজিরা দেখবেন তাদের ক্ষেত্রে 255 টাকা রাখি। 255 টাকা রাখি বাংলাদেশ থেকে যারা হাজিরা দেখবেন তাদের ক্ষেত্রে 255 টাকা, আর বিদেশ থেকে যারা হাজিরা দেখবেন তাদের জন্য 551 টাকা, অত মানে 550 টাকা দিলে হয়ে যাবে। তো এটাই ছিল। তো আজকে বেশি কথা না বলে আমরা আমাদের মূল বিষয়ে ফিরে আসি। তো আজকে যে বানটা আমি দিব, তো বানটা হলো সূর্যবান। আপনি আপনার শত্রুকে ধ্বংস করে দিতে পারবেন এই সূর্যবানের মাধ্যমে। আপনাকে কিছু খাওয়াইতে হবে না, তবে কিছু কষ্ট করতে হয়, আপনাকে দুইবার কষ্ট করতে হবে। এভাবে আপনাকে 7 থেকে 11 দিন আপনাকে কাজটা করতে হবে। আপনি যত বেশি কাজটা করবেন তত আপনার শত্রু বেশি ধ্বংস হয়ে যাবে। আপনি সর্বোচ্চ 21 দিন পর্যন্ত একাধারে এই কাজটি করতে পারেন।
সর্বনিম্ন 7 দিন, উপরে 21 দিন। যত কাজটি করবেন তত কাজটা খুব ভালো হবে। আর আপনার শত্রু চির আস্তে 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 ধ্বংস হয়ে যাবে, কিন্তু সেটা আপনি বুঝতেও পারবেন না, আপনার কেউ আপনার কথা বলবেও না। যত তান্ত্রিকের কাছে যাক, গণির কাছে যাক, যার কাছে যাক না কেন, কেউ আপনার কথা বলবে না যে অমুকে আপনাকে বান মেরেছে। এই কাজটা আপনি নিজে করবেন। আর আপনারা যদি কাজ করতে না পারেন তাহলে আমাদের কাজ করে নিতে পারেন। তো এখন মূল মন্ত্রে ফিরে আসি, তারপরে আমি আপনাদেরকে নিয়ম বলে দেব। তো আজকেরটা হলো সূর্যবান। এটা হলো সূর্যের দিকে তাকাইয়ে এই বানটা মারতে হয়। তা বানটা মারবেন আপনারা কখন? সকালবেলা যখন সূর্য উদয় হয়, যখন সূর্য লাল হয়ে যায়, তখন আপনাকে এই মন্ত্রটা প্রয়োগ করতে হবে। 7 বার থেকে 11 বার আপনাকে মন্ত্রটা পাঠ করতে হবে। একবার করে পাঠ করবেন, সূর্যের দিকে একবার করে ফু দিবেন, একবার করে পাঠ করবেন, একবার করে ফু দিবেন। এভাবে 7 বার অথবা 11 বার পাঠ করে ফু দিবেন, 11 বার ফু দিবেন। এখন সকালবেলা হয়ে গেল, আপনি কি করবেন যে সূর্য যখন ডুবে যায়, মানে সূর্য যখন ডুবে যায় রাত্রেবেলা সন্ধ্যার দিকে যে 5টা বা 6টার দিকে যে সূর্যটা ডুবে যায়, যখন সূর্য লাল হয় ঠিক সেম একইভাবে ওই সূর্যের দিকে তাকিয়ে আপনার এই মন্ত্রটা প্রয়োগ করতে হবে 7 থেকে 11 বার। আপনি যখন মন্ত্রটা প্রয়োগ করবেন, মন্ত্রটা যেন আপনার না বাজে, মন্ত্রটা যেন আপনার আটকে না যায়, তাহলে আপনার নিখুঁতভাবে কাজ করবে। তো কিভাবে আপনি সিদ্ধি করবেন? যখন সূর্য গ্রহণ হয়, যখন সূর্য গ্রহণ হয়, সূর্য বছরে যখন সূর্য দেখবেন যে গ্রহণ ধরেছে, সূর্য গ্রহণের সময় আপনাকে এই মন্ত্রটা 108 বার জপ করতে হবে। সূর্যের দিকে তাকিয়ে গ্রহণের সময়, সূর্য গ্রহণের সময় তাকিয়ে আপনার এই মন্ত্রটা 108 বার জপ করতে হবে। এই 108 বার জপ করলে এই মন্ত্রটা আপনার 1 বছরের জন্য সিদ্ধি হয়ে যাবে। আপনি 1 বছর পর্যন্ত এটা দিয়ে কাজ করতে পারবেন এবং পরবর্তীতে 1 বছর পরে আবার কি করবেন, এটার কার্যকারী ক্ষমতা নষ্ট হয়ে যাবে। পরবর্তীতে আবার যখন প্রয়োজন হবে তখন আবার আপনি সূর্য গ্রহণের সময় মন্ত্রটা সিদ্ধি করবেন। মন্ত্রটা সিদ্ধি করতে গেলে আপনাকে নিরামিষ টিরামিষ কিছু খাইতে হবে না, ঠিক আছে? জাস্ট শুধু আপনি শুদ্ধাসন, শুদ্ধ পোশাক, ভালো পোশাক পরে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আপনাকে যেদিন গ্রহণ লাগবে সেদিন আপনি না খেয়ে থাকবেন। এক কথা, যখন গ্রহণটা লাগবে আপনার সকাল থেকে যতক্ষণ পর্যন্ত আপনার কাজ শেষ হবে না ততক্ষণ পর্যন্ত আপনাকে পানীয় স্পর্শ করা যাবে না, না খেয়ে থাকতে হবে। না খেয়ে থেকে ঠিক সূর্যের দিকে তাকিয়ে যখন গ্রহণ চলতেছে ওই সময় আপনার মন্ত্রটা 108 বার মন্ত্রটা জপ করতে হবে। তো মন্ত্রটা কি মন্ত্র জপ করবেন সেটাই আমি এখন বলে দিচ্ছি, আপনারা শুনুন। কুলহু আল্লাহু আহাদ, আগুনের ঘর, অমুকের পুত্র অমুকের অমুকের পুত্র অমুককে এখান হাতে নাস্তানাবুদ কর, খানে খারাপ কর, তানে তারাজ কর, এখান হতে দূর কর, হালে বোঝাইতে জায়গা জমিনে স্ত্রী পুত্র বিনাশ কর, মেলে মজলিসে রাজার দরবারে মহাজনের নিকট বেজ্জতি কর। আমি মন্ত্রটা আরেকবার বলে দিচ্ছি, তারপরে আপনাদের স্ক্রিনের মধ্যে আমি মন্ত্রটা দিয়ে দেব। আপনারা মন্ত্রটা যদি বুঝতে ভুল হয় বা কোথাও যদি বুঝতে ভুল হয় তাহলে অবশ্যই আমাকে আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো মন্ত্রটা আমি আরেকবার বলতেছি। কুলহু আল্লাহু আহাদ, আগুনের ঘর ফল, অমুকের পুত্র অমুকের অমুক, অমুকের পুত্র অমুককে এখানে হতে নাস্তানাবুদ কর, খানে খারাপ কর, তানে তারাজ কর, এখানে হতে দূর কর, হালে বোঝাইতে জায়গা জমিনে স্ত্রী পুত্র বিনাশ কর, মেলে মজলিসে রাজার দরবারে মহাজনের নিকট বেজ্জতি কর। এই ছিল আজকের মন্ত্র। আর এখন দেখুন স্ক্রিনের মধ্যে আপনার মন্ত্রটা চলে আসছে। তো এটাই ছিল মন্ত্র, আজকের বিশেষ মন্ত্র। তো আপনারা এখন কি করবেন, এই মন্ত্রটা দেখে সুন্দর করে মুখস্থ করবেন, আপনাদের মুখে যেন না বাজে, মুখে যেন না বাজে। তারপরে আপনি এই মন্ত্রটা সুন্দরভাবে সূর্যগ্রহণের সময় আপনি সিদ্ধি করে নিন, তারপরে দেখুন কাজ হয় কিনা। কিন্তু ইউটিউবের মধ্যে অনেক ভিডিও আছে বা অনেকখানে পাবেন আপনি, কিন্তু আপনাকে সঠিক নিয়মটা দেওয়া নাই। তো আমি আপনাদেরকে বলে দিলাম, আপনারা নিজে কাজ করুন, নিজে কাজ করতে না পারলে আমার সঙ্গে যোগাযোগ করুন। তো আমি যেসব কাজ করে থাকি, জিন পরি, ভূত প্রেত, জাদুটোনা, বানবিদ্যার উপরে কাজ করে থাকি, আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে আমার কাছে কাজ করে নিতে পারেন, লিখিত অথবা স্ট্যাম্পের মাধ্যমে। তো সকলে ভালো থাকবেন। আজকে এটাই ছিল ভিডিও। আল্লাহ হাফেজ।